আসসালামু আলাইকুম। এখন আসলাম আমি আমার ব্রয়লার ইউনিট ওয়ানে। এখানে নয় হাজার ছয়শো সত্তর পিস বাচ্চা তুলছিলাম। এগুলার আজকে বয়স হচ্ছে একটা হচ্ছে আঠারো দিন আর একটা হচ্ছে সতেরো দিন। তো ওষুধ গুলছি এখন নরফ্লক্সাসিন, এটিব্যাট আর হচ্ছে ফার্মোকেয়ার। সবগুলো হচ্ছে লিকুইড, কিন্তু হয়ে গেছে কি একটু এদিকে নিয়ে আয় তো কালাসিং।
দই
এগুলো কি হয়েছে রে?
দই দই
এগুলো তো মানে পাউডার মিক্স করলে যদি এরকম হতো তাহলে একটা কথা, কিন্তু লিকুইড মিক্স করছি কিন্তু হয়ে গেছে দইয়ের মতো। এখন ওই যে ফিকে ফাইভটা আলাদা ইয়া করতে হবে, আলাদা পানিতে গুলতে হবে, তা না হলে এগুলোর সাথে তো আর ফিকে ফাইভ ডিরেক্টলি দিয়ে দিলে ট্যাবলেটটা গুলবে না। এখানে এটিব্যাট, নরফ্লক্সাসিন আর ফার্মোকেয়ারের সংমিশ্রণে এটা এরকম হয়ে গেছে।
পানি আর কুদুর দিস আছে, পানি দিয়েছে কুদুরে।
না পানি দিছে, এমনিতে বেশি পানির সাথে মিশালে এখানে তো দুশো লিটারের ওষুধ আর এখানে হচ্ছে তিনশো লিটারের ওষুধ, আর ওখানে মিক্স করছি একশো লিটারের ওষুধ। এই জন্য এখন এই অবস্থা। ড্রামে যখন ঘুরবো তখন আশা করি ঠিক হয়ে যাবে, দেখি কিরকম হয়। এক বক্স একশো লিটার ফিকে ফাইভ, তিনশোতে তিন বক্স, একশোর জন্য এক বক্স আর দুশোর জন্য দুই বক্স। আমার এই পাশের খামারটিতে মুরগি বেশি নষ্ট হচ্ছে, ওই পাশে কম নষ্ট হইতেছে না। এই পাশে রোদ পড়ার কারণে মুরগিগুলো সব ওই পাশে চলে গেছে। এই যে এদিকে আমরা একটা প্লাস্টিক দিই, ওটা কালকে ঠিক করে দিতে হবে সকালে। ঠিক এই পাশে একই অবস্থা, যে মুরগিগুলো ট্রান্সফার করছে এই মুরগিগুলো রোদের জন্য ওই পাশে চেপে গেছে। গরম পড়তেছে মাত্রা অতিরিক্ত, গরমের দিনটা যেন শেষ হচ্ছে না। ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।